কত দিন কত রাত বিরহ বেদনা দে কাঁদাবে, সে কথা ভাবিনি তো আগে, সে কথা ভাবিনি তো আগে। তোমার দেয়া সেই ছবিটি পেয়ে এখনো আগলে রেখেছি হৃদয় মাঝে। তোমারই কথাটি ভাবি সব সময়ে, তোমারই কথাটি ভাবি সব সময়ে। চলে গেছো তুমি আজ বহুদিন আগে, চলে গেছো তুমি আমাকে ছেড়ে। কত দিন কত রাত বিরহ বেদনা দে কাঁদাবে, সে কথা ভাবিনি তো আগে, সে কথা ভাবিনি তো আগে।